নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন পিআর ভিলেজ কিচেন। আজকে আমি বানাবো আড় মাছের ভাপা। খুব সহজ একটা রেসিপি। রেসিপিটা শুরু করি। এখানে পাঁচ পিস মাছ নিয়ে নিয়েছি। মাছটা লেবুর রস, লবণ, জল দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিব। মাছটা এইভাবে রাখলে মাছের আষ্টে গন্ধটা থাকবে না। ঢাকা দিয়ে রেখে দিলাম। সঙ্গে নিয়ে নিয়েছি পোস্ত এক চামচ, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে, এক টুকরো আদা, হাফ চামচ জিরে, কিছুটা কাজু, দুটো কাঁচা লঙ্কা, দুটো শুকনো লঙ্কা পেস্ট করে নিব। এবার মাছগুলোকে উঠিয়ে নিব। মাছগুলোকে উঠিয়ে নিলাম। মাছগুলো কিন্তু আষ্টে গন্ধটা নেই। এবার লবণ, হলুদ দিয়ে মাছগুলো মেখে নিব। ভালোভাবে মেখে নিলাম। একটা টিফিন নিয়ে নিয়েছি। টিফিনে মাছগুলোকে রেখে দিব। মাছগুলো ভালোভাবে রেখে দিলাম। এবার এক এক করে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে পোস্ত সর্ষেটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, জিরে বাটা দিয়ে দিলাম। দিয়ে দুই চামচের মতো তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এবার পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিলাম, কুচানো ধনে পাতা আর টমেটো দিয়ে দিলাম। দিয়ে মাছগুলোর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব মশলাগুলোকে। খুব কম সময়ে রেসিপিটা রান্না হয়ে যাবে। বাটিতে লেগে থাকা মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম।
দিয়ে মাছগুলোর সঙ্গে মিশিয়ে নিলাম। উপরে কুচানো ধনে পাতা আর টমেটোটা দিয়ে দিলাম, আর অল্প তেল দিয়ে ঢাকনাটা বন্ধ করে দিব। এবার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম, দিয়ে জল দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেলে টিফিনটা বসিয়ে দিলাম, জলটা যাতে টিফিনের ভিতরে না যায়। এবার আর একটা ঢাকনা দিয়ে বিশ মিনিট পর ফিরে আসলাম।
টিফিনটা খুব সাবধানে আমি নামায় নিব আর কিছু সময় ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পর খুলে দেখব। এবার আমি মাছগুলোকে নামায় দেখাচ্ছি। খুব সুন্দর কালার এসেছে। দেখুন মাছগুলো কত সুন্দর হয়েছে। আপনারাও ঘরে এইভাবে একবার ট্রাই করবেন, ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।